দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার অতি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে। আজকে আলোচনা করব বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা নিয়ে। Nixadepuma CNN চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এই চ্যানেলে শিক্ষা সম্পর্কিত যাবতীয় তথ্য আপলোড করা হয়, যার যে বিষয় লাগবে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন অথবা কমেন্ট করেও সংগ্রহ করে নিতে পারবেন। ধন্যবাদ। বাংলাদেশ ও বিশ্ব সভ্যতার এই বিষয়ের অতি সংক্ষিপ্ত সিলেবাসের মাত্র ছয়টি অধ্যায় দিয়েছে। এই ছয়টি অধ্যায় থেকেই দুই হাজার ছাব্বিশ সালে প্রশ্ন হবে। ছয়টি অধ্যায় পড়বেন, বামে অধ্যায়ের নাম এবং ডানে মূল অংশ টপিকস দেওয়া আছে, বিষয়বস্তু। শুধু এই টপিকসগুলো পড়লেই হবে, এর বাইরে কোনো কিছু পড়ার প্রয়োজন নেই। প্রথমেই রয়েছে দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা। এই দ্বিতীয় অধ্যায়ের বিশ্ব সভ্যতায় কোন কোন অংশ পড়তে হবে আমরা সেটা দেখব। মেসোপটেমিয়া সভ্যতা, সিন্ধু সভ্যতা, মিশরীয় সভ্যতা, চৈনিক সভ্যতা, গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা, মায়া সভ্যতা, ইনকা সভ্যতা, অ্যাজটেক সভ্যতা। এই কটা পড়লেই হবে দ্বিতীয় অধ্যায় থেকে। তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো সিন্ধু সভ্যতা, মিশরের সভ্যতা, গ্রিক সভ্যতা। এই তিনটি খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আমরা দেখব দ্বিতীয় চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, খ্রিস্টপূর্বাব্দ তিনশো ছাব্বিশ থেকে খ্রিস্টাব্দ বারোশো চার পর্যন্ত। এই চতুর্থ অধ্যায়ের কোন কোন টপিকস পড়তে হবে সেটা ডান অংশ ডান পাশে দেওয়া আছে, সেটা আমরা ভালো করে দেখে নেব। মৌর্য ও গুপ্ত যুগের বাংলা স্বাধীন গৌড় রাজ্য, গুপ্ত পরবর্তী বাংলা স্বাধীন বঙ্গরাজ্য, স্বাধীন গৌড় রাজ্য, পাল বংশ, সেন বংশ, পাল বংশ, সেল বংশ, সেন বংশ, দক্ষিণ পূর্ব বাংলার স্বাধীন রাজ্য। এই যে চতুর্থ অধ্যায়ে মাত্র চারটি বিষয়বস্তু দেওয়া আছে, এর মধ্যে থেকে পরীক্ষা আসবে। তার মধ্যে থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো পাল বংশ, মৌর্য ও গুপ্ত বংশ। এই তিনটে প্রশ্ন পড়লেই কমন পাবেন, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আমরা দেখব ষষ্ঠ অধ্যায়।
মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস বারোশো চার থেকে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত। এই ষষ্ঠ অধ্যায় কোন কোন অংশ বেশি ইম্পর্টেন্ট বা পড়তে হবে? বাংলায় মুসলমানদের শাসনের সূচনা, বাংলায় তুর্কি শাসনের ইতিহাস, আফগান শাসন, বারো ভূঁইয়াদের ইতিহাস, বাংলা মুঘল শাসন। এই যে পাঁচটা টপিকস দেওয়া আছে বিষয়বস্তু, এর মধ্যে থেকেই প্রশ্ন হবে। তার মধ্যে বেশি ইম্পর্টেন্ট বারো ভূঁইয়াটা খুবই বেশি ইম্পর্টেন্ট, মুঘল সম্রাটটা বেশি ইম্পর্টেন্ট, এগুলো খুব ভালো করে পড়ে রাখবেন। অষ্টম অধ্যায় বাংলার বাংলায় ইংরেজ শাসনের সূচনা পর্ব। অষ্টম অধ্যায়ে যে টপিকসগুলো দেওয়া আছে ডান পাশে মাত্র চারটি টপিকস দেওয়া আছে, এই চারটি টপিকসই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথমেই রয়েছে ইউরোপীয়দের আগমন, ইউরোপীয়দের আগমন, পলাশী যুদ্ধ, বক্সারের যুদ্ধ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তারপর কোম্পানির দেওয়ানি লাভ, চিরস্থায়ী বন্দোবস্ত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা বারবার পরীক্ষায় আসে। এই যে চারটি পয়েন্ট বললাম, পলাশী যুদ্ধ, বক্সার যুদ্ধ, কোম্পানির দেওয়ান, চিরস্থায়ী বন্দোবস্ত, পলাশী যুদ্ধ, বক্সার যুদ্ধ, চিরস্থায়ী বন্দোবস্ত, এগুলো তিনটে প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো পড়লেই কমন পাওয়া যাবে ইনশাআল্লাহ। নবম অধ্যায়, নবম অধ্যায় কী কী পড়তে হবে? নবম অধ্যায় ইংরেজ শাসন আমলে বাংলার বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। এই যে নবম অধ্যায় মাত্র দুটি আন্দোলন পড়তে হবে, প্রতিরোধ আন্দোলন, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। এই যে দুটি টপিকস দেওয়া আছে, এই দুটি টপিকস পড়লেই হবে, এই দুটি টপিকস থেকেই প্রশ্ন হবে। ত্রয়োদশ অধ্যায়, ত্রয়োদশ অধ্যায়ের নাম সত্তরের নির্বাচন ও মুক্তিযুদ্ধ। এইখান থেকে কোন প্রশ্নটা বেশি পরীক্ষা আসে? উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচন ও পরবর্তী ঘটনা প্রবাহ, বাংলাদেশ সরকার, মুজিবনগর সরকার গঠন, মুক্তিযুদ্ধ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভূমিকা, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, জাতীয় পতাকার ইতিহাস, জাতীয় সঙ্গীতের ইতিহাস, জাতীয় স্মৃতিস্তম্ভ। এই যে কতগুলো টপিকস বললাম, এর মধ্যে থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, এর বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। আরেকটি প্রশ্ন রয়েছে সত্তর সালের নির্বাচন আর বাংলাদেশের সরকার গঠন। এই তিনটে প্রশ্ন পড়লেই ইতিহাসের মধ্যে কমন পাওয়া যাবে। সিলেবাসের সাথে সাথে ইতিহাসের সাজেশনটা বলে দিলাম। এই বিষয় সম্পর্কে কারো কোনো স্থানে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কারো কোনো বিষয়ে সাজেশন অথবা সিলেবাস লাগলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানেও যেতে পারবেন অথবা কমেন্ট করবেন। ধন্যবাদ।